ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভণ্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে নামাজ পড়তে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়ে যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না ইল্লাম আতাল্লাহ বি আলবিন সালিম সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত ধন সম্পদ সন্তান সন্তনি সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে তুমি এবারে বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তোমার তো সে মানুষ পৃথিবীতে আছে দাঁড়িয়ে কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে তুমি তো তুমি তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথে প্রেম করো মেয়ের সাথে প্রেম করো দুই বোনে বুঝতে পারো না দুই বোনে মনে করো দুই সাথে করো তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দে ওর নাম ছিল ফেরাউন ওর নাম ছিল কি ফকালা অ্যান অ্যালা ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সব বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিন পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যাই আসে না বড় ভাইকে মারতে ধরো সাথে নিয়ে লাঠি নিয়ে দৌড়ো তোমার মতো শক্তিশালী আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বুঝেন বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রদের সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর আটানব্বই পার্সেন্ট অপরাধ হচ্ছে কি দুই দুই পার্সেন্ট অপরাধ অথবা এক পার্সেন্ট অপরাধ হচ্ছে কুফুরি তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুনা ওর মধ্যে যদি তুমি নামাজ ত্যাগ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুফুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান লুতু লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো চ হানাফি শাহাফি মালাকি হাম্বিরি দিয়ে বহু হয়েছে বুকে বাদা নাবিন নিচে বাদা আমি আস্তে জোরে বলো নিয়ে বহু ঝগড়া করেছে এবার বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এটাকে এক সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতে রহমত বেহুদা তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মতো অপরাধ তোমার এই পৃথিবীর কোন হিসেব হবে না নামাজের আগে তাই ইন সলু হ্যা যার নামাজ ঠিক থাকবে তার সব তো আগে বললাম যে এটুকু একটা মাহফিল আসল তোমাদের সাথে মাইক ছাড়া কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেতে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার ঘুরে এর থেকে বড় মজুলে আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেতে বড় এর চেতে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরো জোরো চিল্লা চিল্লা কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি তুমি শুনবা ইনশাল স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করে একটু আস্তে বলবো তোমাদেরকে ধমকাবো একটু আস্তে বলবো হাত পা নড়াচড়া কম করবো হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয় আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে ঘৃণা করবো এই যুগে কে কার কথা শুনবো তোমাকে আমি কেন ঘৃণা করব আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি তোমার উপকার করতে না পারি কার উপকার করব আমি এর চেয়েতে ভালো আমাকে বাসে কে বেশি